Welcome to Digital Educare. তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা চলে আসলাম আমাদের মাধ্যমিক দুই হাজার পঁচিশের ফিজিক্যাল সায়েন্সের সাজেশন নিয়ে। তো এই যে ফিজিক্যাল সায়েন্স আমরা এটা মানে আমরা পুরো সিলেবাস কভার করলাম, আমরা টেস্ট পেপারও কিছু সলভ করছি। এর সাথে সাথে আমার তরফ থেকে আমার যে মনে হয় যেই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট এবারে তোমাদের জন্য, যারা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিকে বসবে, আমি সেরকমই কিছু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চিন যেগুলো মাধ্যমিকে আসার খুব চান্স রয়েছে এবং আশা করি তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমনও পাবে। তো সেই কোশ্চেনের একটা তালিকা নিয়ে আমি আজকে চলে আসলাম তোমাদের সামনে। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রথমেই আমরা যে চ্যাপ্টারটা থেকে শুরু করবো, আমাদের প্রথম চ্যাপ্টার তোমরা সকলেই জানো যে আমাদের প্রথম চ্যাপ্টারের নাম হলো পরিবেশের জন্য ভাবনা। তো এই চ্যাপ্টার যে আছে, এই চ্যাপ্টারের প্রথম কোশ্চিন দেখো, এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই একটু ভালো করে পড়বে। তো প্রথম কোশ্চেন কি বলছে, স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উচ্চতা বাড়ে না কমে? ঠিক আছে, বানানগুলো তোমরা একটু ইগনোর করবে কারণ এখানে রফলা হবে, আচ্ছা এখানে উষ্ণতা হবে, ঠিক আছে। তো প্রথম কোশ্চেন, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে না কমে, এটা ইম্পর্টেন্ট। উত্তর হবে কি বাড়ে। আমি এখানে যেগুলো এক নম্বরের কোশ্চেন আছে সেগুলোর উত্তরগুলো করে দেওয়ার চেষ্টা করেছি এবং সাথে আমার বড় কোশ্চেন যেগুলো আছে সেই বড় কোশ্চেনগুলো জাস্ট কোশ্চেনগুলো দিয়েছি, উত্তরগুলো তোমরা বই থেকে দেখে নেবে বা আমরা তোমাদের নোটস দিয়ে দিচ্ছি, যারা যারা অফলাইনে পড়ো তোমরা নোটসে পেয়ে যাবে এগুলো। সেকেন্ড কোশ্চেন, সূর্য থেকে আগত কোন রশ্মিকে ওজোন স্তর পৃথিবীতে আসতে বাধা দেয়? আমরা জানি কোন রশ্মিকে বাধা দেয়, ইউভি রশ্মি, যেটাকে বাংলা বলা হয় কি অতি বেগুনি রশ্মি। থার্ড কোশ্চেন, মেরুজ্যোতি কোথায় দেখা যায়? মেরুজ্যোতি কোথায় দেখা যায়? আমরা জানি আমাদের যে চার নম্বর স্তর রয়েছে থার্মোস্ফিয়ার, সেখানে কি মেরুজ্যোতি দেখা যায়। পরে কোশ্চেন, কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফেরত আসে? উত্তর হবে কি থার্মোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন কি, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় কোথায় দেখা যায়? আমাদের একদম সবচেয়ে শেষ যে স্তর, যেটার নাম কি ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার আমরা কি জানি ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায়। পরে কোশ্চেন, উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুমণ্ডল বায়ুচাপের কিরূপ পরিবর্তন ঘটে? আচ্ছা, বায়ুচাপ আমরা জানি সবচেয়ে নিচে আমাদের যে ট্রোপোস্ফিয়ার এর আশেপাশে ট্রোপোস্ফিয়ারে সবচেয়ে বেশি থাকে, তারপর যত উপরের দিকে যাবো তত কমতে থাকে। তো আমাদের উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুচাপের কিরূপ পরিবর্তন ঘটে? উচ্চতা বাড়লে কি বায়ুচাপ কমে যায়। কি হারে কমে? প্রতি কিমি উচ্চতা বৃদ্ধিতে eight point five semi H G হারে চাপ কমে গেল। এবার তোমাদের এখানে একটা দুই নম্বরের কোশ্চেন আমি লিখে রেখেছি। কোশ্চেনটা কি, ওজোন স্তর ক্ষয়ে এনও, এনও টু ও সিএফসি এর ভূমিকা লেখো। এনওর ভূমিকা, এনও টুর ভূমিকা, সিএফসির ভূমিকা। আচ্ছা, এনও এনও টু আসলে একবারে আসবে, হ্যাঁ, ওজোন স্তর ক্ষয় এনও এনও টুর ভূমিকা কি আসবে, আর যদি সিএফসি আসে আলাদাভাবে আসবে, যে ওজোন স্তর ক্ষয়ে সিএফসির ভূমিকা লেখো। এখানেও আসলো দুই, এটা আসলো দুই, তো তোমরা ভালো করে পড়বে। নেক্সট কোশ্চেন কি বলছে, ওজোন স্তর ধ্বংসের ফলে পৃথিবীর উপর কিরূপ প্রভাব পড়ে? এটা তোমরা দুই নম্বরের জন্য দুইটা পয়েন্ট মনে রাখবে। আমি একটু বলে দেই, একটা হলো কি যে পৃথিবীর যে মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে, এটা এখানে বললে ভুল, আমাদের ত্বকের ক্যান্সার হতে পারে, তারপর উদ্ভিদের যে বিভিন্ন রকম সালোক সংশ্লেষের হার সেটা কমে যাচ্ছে, এই সমস্ত জিনিসগুলো আমাদের বলতে হবে। আচ্ছা, প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম কি? সিও টু। এটা বলার কিচ্ছু নেই, এটা সবাই মোটামুটি যারা মাধ্যমিক দিচ্ছ তারা জানো। গ্রিনহাউস গ্যাসগুলি সূর্য থেকে আগত সূর্যরশ্মির ভূপৃষ্ঠে প্রতিফলনের পর কোন বিকিরিত রশ্মিকে শোষণ করে? মানে পৃথিবী থেকে প্রতিফলিত হয়ে যাওয়ার সময় সূর্যরশ্মির কোন রশ্মিকে আমাদের ওজোন গ্যাস, ওজোন গ্যাস বলছি, গ্রিনহাউস গ্যাসগুলি শোষণ করে? উত্তর হবে কি অবলোহিত রশ্মি। এটার বৈশিষ্ট্য কি? এর তরঙ্গ দৈর্ঘ্যটা দীর্ঘ হয়, দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি, ইংলিশে বলা হয় কি ইনফ্রারেড রে। নেক্সট এগারো নম্বর কি বলছে? গ্রিনহাউস গ্যাসগুলির নাম লেখো। দেখো এগুলো তোমরা খুব ভালো করে মনে রাখবে, এই যে গ্রিনহাউস গ্যাসগুলো, কারণ তোমাদের সঠিক উত্তরে অপশন দেয়, কি লিখবে কোনটা অপশন দিবে কোনো ঠিক নেই। তোমরা যদি প্রথম দুইটা পড়ো বাকিগুলো না পড়ো, দেখা গেলো অপশনের মধ্যে এগুলো ছিল, এগুলো দিয়ে দিল যে কোনো একটা, তখন তোমাদের অসুবিধা হবে। তো তোমরা কি প্রত্যেকটা যে গ্রিনহাউস গ্যাসের নাম ভালো করে মুখস্থ রাখবে, আর এই কয়েকটা মুখস্থ রাখলেই আর কোনো মুখস্থ রাখার দরকার নেই। কি কি আছে? সিও টু বা কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, এটাকে অনেক সময় অপশনে স্টিম দিয়ে দেয়, অনেক সময় কি এস টু বাষ্প দিয়ে দেয়। তো তোমরা তিনটেই মনে রাখবে, জলীয় বাষ্প হলো স্টিম, আবার জলীয় বাষ্প হলো কি এস টু বাষ্প। অপশনে বিভিন্নভাবে দেয়, আমি বিভিন্নভাবে নামগুলো দিয়ে দিয়েছি। মিথেন, সিএফসি, নাইট্রাস অক্সাইড মানে এনও, নাইট্রোজেন ডাইঅক্সাইড মানে এনও টু, এগুলো হলো আমাদের কি গ্রিন হাউস গ্যাস। নেক্সট, দুটি এমন গ্যাসের নাম লেখো যারা গ্রিন হাউস গ্যাস নয়, ও টু আর এন টু। ঠিক আছে, তোমাদের পরীক্ষায় বারবার একটা কোশ্চেন দেয় যে নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়, বা নিচের কোনটি ওজোন স্তর, নিচের কোনটি পৃথিবীর তাপমাত্রা বাড়াতে সাহায্য করে না, এরকম করে কোশ্চেন দেয়। দিয়ে গিয়ে তিনটা এখান থেকে দেয় আর একটা এই দুইটার মধ্যে একটা অপশন দিয়ে দেয়, হয় ও টু দেয় বা এন টু দেয়। তোমরা দেখে বুঝতে পারবে কি যদি ও টু অপশন দেয় তাহলে ও টু লিখবে, যদি এন টু অপশন দেয় তাহলে এন টু দিবে। অনেক সময় সিওটাও দেয়, হ্যাঁ সিও কার্বন মনোক্সাইড, এটাও কি গ্রিন হাউস গ্যাস নয়। তো অপশনে যদি সিও দেখো সেটাও তোমাদের গ্রিন হাউস গ্যাস নয়, রাইট হবে। তারপর বলছে বিশ্ব উষ্ণায়নের দুটি ক্ষতিকর প্রভাব লেখো। তোমরা এটা বই থেকে পড়ে নিয়ে লিখবে, আমাদের নোটেও আছে, নোট থেকে পড়ে লিখবে। জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। জীবাশ্ম জ্বালানি কি কি? পেট্রোল, ডিজেল, কেরোসিন, কয়লা, প্রাকৃতিক গ্যাস, এগুলো সব হলো কি জীবাশ্ম জ্বালানি। তাপন মূল্যের একক লেখো। তাপন মূল্যের একক কি? তাপন মূল্যের এসআই একক হলো জুল পার কেজি, সিজিএস এ ক্যালোরি পার গ্রাম। পরীক্ষা তোমাদের এসআই এককটা বেশি জিজ্ঞেস করে, তোমরা এটা একটু ভালো করে মনে রাখবে। গেল। নেক্সট পরে কোশ্চিন বলছে স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? তোমরা ভালো করে বুঝবে, পড়বে এটা। স্থিতিশীল উন্নয়ন বাস্তবায়ন করার জন্য আমরা কোন কোন পদক্ষেপ নিতে পারি? তো আমরা কি জীবাশ্ম জ্বালানির পরিমাণ সীমিত, তো আমরা যদি বেশি পরিমাণে জীবাশ্ম জ্বালানি ইউজ করি তাহলে একসময় গিয়ে আমাদের কি এই জীবাশ্ম জ্বালানিগুলো শেষ হয়ে যাবে। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য আমাদের দরকার কি স্থিতিশীল উন্নয়ন। তো এই স্থিতিশীল উন্নয়ন করার জন্য আমাদের কি করতে হবে?
দুইটা পদক্ষেপ নিতে পারি। একটা হলো কি আমরা অপচয় রোধ করব, আমরা যে জীবাশ্ম জ্বালানিগুলো যে অপচয় করি তো সেটা রোধ করতে হবে। দুই নম্বর বিকল্প শক্তির ব্যবহার করতে হবে। তো এই দুইটা পদক্ষেপ আমাদের নিতে হবে, এটা তোমরা এখানে লিখবে। আচ্ছা, আট সতেরো নম্বর কোশ্চেন, কয়লা, পেট্রোল, ডিজেল ও এলপিজি গ্যাস এদের মধ্যে কার তাপন মূল্য বেশি? উত্তর হবে কি এলপিজি গ্যাস। এখানে আমি বলে দেই কয়লার তাপন মূল্য সবচেয়ে কম, তারপর কয়লার থেকে বেশি থাকে কার? ডিজেল, ডিজেলের থেকে বেশি থাকে কার? পেট্রোল, পেট্রোল থেকে বেশি থাকে কার? এলপিজি, এলপিজি সবচেয়ে বেশি থাকে। কয়েকটি বিকল্প শক্তির উদাহরণ দাও। বিকল্প শক্তির মধ্যে কি পড়ছে? সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপীয় শক্তি, বায়োমাস, বায়োগ্যাস, এগুলো সব হলে কি বিকল্প শক্তি, একটু পড়ে রাখবে। নেক্সট, এই চ্যাপ্টারে আর দুই তিনটা কোশ্চেন আছে, এগুলো ভালো করে পড়বে। বায়োগ্যাসের প্রধান উপাদান কি? মিথেন, এটা পড়বে। এটা কয়লা খনি হবে, হ্যাঁ, কয়লা খনি বা কোলবেড থেকে প্রাপ্ত জ্বালানিটির নাম কি? উত্তর হবে কি মিথেন। আর আগুনের বরফ কাকে বলা হয়? মিথেন হাইড্রেটকে আগুনের বরফ বলা হয়। এর সংকেতটা এখানে মনে রাখবে। যদিও আমাদের দুই হাজার পঁচিশ সালে সংকেতটা চলে এসেছে, তো আমি এখানে সংকেতটা একটু লিখেছি, কিন্তু তোমরা মিথেন হাইড্রেট নামটা মনে রাখবে, ঠিক আছে? তো যাই হোক, এই গেল তোমাদের প্রথম চ্যাপ্টারের সাজেশন, ঠিক আছে? এই কয়েকটা কোশ্চেন পেলে মোটামুটি তোমরা এখানে সাত নম্বর যা থাকে সেটা তোমরা পাওয়ার চান্স থাকবে। এবার আমরা চলে যাই কি আমাদের নেক্সট চ্যাপ্টার, দ্বিতীয় অধ্যায়, গ্যাসের আচরণ। কি কি কোশ্চেন আছে? চাপের এসআই একক কি? সবাই জানো নিউটন পার মিটার স্কোয়ার, হ্যাঁ, নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কেল, এটা হলো কি চাপের এসআই একক। বয়েলের সূত্রটি লেখো, এর গাণিতিক রূপটি নিরূপণ করো, এটা পড়বে। আমাদের যে V proportional to one by P, এই সূত্রটা প্রমাণ করা, পি পিভি ইকুয়ালস টু ধ্রুবক, এই জিনিসটা প্রমাণ করা, এটা প্রমাণ করাটা তোমাদের এখানে করতে বলেছে। বয়েলের সূত্রের ধ্রুবকগুলি কি কি তোমরা জানো? গ্যাসের ভর, গ্যাসের উষ্ণতা, পি ভার্সেস ভি এবং পিভি ভার্সেস পি লেখচিত্রের প্রকৃতি কেমন হয় এটা তোমরা একটু দেখে রাখবে। এটা হয় কি সমপরাবৃত্ত, এটা হয় কি সরলরেখা। বেলুনে ফু দিলে আয়তন ও চাপ দুটোই বৃদ্ধি পায়, এক্ষেত্রে বয়েলের সূত্র প্রযোজ্য হয় না কেন? কোশ্চেনটা একটু ভালো করে দেখবে। পরে কোশ্চেন কি, চার্লসের সূত্রটি লেখো, এর গাণিতিক রূপটি নিরূপণ করো, ভালো করে দেখবে। চার্লসের সূত্র লিখে তার যে গাণিতিক রূপ ভি প্রপোর্শনাল টি, এটা তোমার টোটালটা করতে বলতে পারে, অথবা কি V equals to V zero one plus T by দুশো তিয়াত্তর, এই যে এই প্রমাণটা এখানে তোমরা এই প্রমাণটাই করবে, ঠিক আছে? যদি তিন নম্বর থাকে তো এই চার্লসের সূত্রে গাণিতিক রূপ এই এই যে এই প্রমাণটা করবে, ঠিক আছে? যদি বলতে কেলভিন স্কেল তাহলে তোমাদের এই প্রমাণটা করতে হতো। আচ্ছা, পরে কোশ্চেন কি বলছে, একটি গ্যাসের জিরো ডিগ্রি সি উষ্ণতা আয়তন V zero, T degree C উষ্ণতা বাড়ালে গ্যাসটির আয়তন কত হবে? আমি যে একটু আগে লিখলাম V equals to V zero one plus T by দুশো তিয়াত্তর, সেই সমীকরণটা এখানে প্রমাণ করতে বলেছে। অন্যভাবে দিয়েছে কিন্তু প্রমাণ আমাদের ওইটাই করতে হবে।
নেক্সট কোশ্চেন কি, পরম শূন্য উষ্ণতা বলতে বলতে কি বোঝো, এর মান কত? যে উষ্ণতায় আমাদের পৃথিবীর যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয় তাকে পরম শূন্য উষ্ণতা বলে, এর মান কত হয়? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি। কেলভিনে কত হয়? জিরো কে। এগুলো তোমাদের লিখতে হবে। চার্লসের সূত্র থেকে প্রমাণ করো পরম শূন্য উষ্ণতার মান মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি। এটা তোমাদের প্রমাণ করতে বলেছে, তোমাদের বইয়ে আছে, আমি নোটেও দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে পড়ে নেবে। সেলসিয়াস স্কেল ও কেলভিন স্কেলে এক ডিগ্রি এর মান সমান হয়, সত্য না মিথ্যা? এটা আমরা জানি সত্য। সেলসিয়াস স্কেল এবং কেলভিন স্কেলে এক ডিগ্রি এর মান সমান হয়। কেলভিন স্কেল আর চার্লসের সূত্রের গাণিতিক রূপটি নিরূপণ করো, মানে ভি প্রপোর্শনাল টু টি, এটা আমি তোমাদের প্রমাণ করিয়েছি, তোমরা ভালো করে করিয়েছি, তোমাদের সবাই মোটামুটি পারো, তো এইটা তোমরা আবার পড়বে একটু। নেক্সট, জলের স্ফুটনাঙ্ক এবং বরফের গলনাঙ্কের মান কত হয়? আচ্ছা, স্ফুটনাঙ্ক আমরা জানি কি একশো ডিগ্রি সি, তাহলে কেলভিন স্কেলে কেলভিন স্কেলে বের করতে বলেছে, ঠিক আছে। কেলভিন স্কেল হবে কত? দুইশো তিয়াত্তর প্লাস একশো মানে তিনশো তিয়াত্তর। আবার গলনাঙ্কের মান কত হয়? জিরো ডিগ্রি সি মানে দুইশো তিয়াত্তর ডিগ্রি সি, দুইশো তিয়াত্তর কে। এই হলো আমাদের কেলভিন স্কেলের মান। পরে কোশ্চেন কি, ভি ভার্সেস টি এবং ভি ভার্সেস টি, ছোট হাতের টি লেখচিত্র আঁকতে বলেছে। একটা ভি ভার্সেস টিটা হবে এরকম, ভি ভার্সেস টিটা হবে কেমন এরকম, এটা হবে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি, ঠিক আছে। এই দুটো লেখচিত্র তোমাদের আঁকতে বলেছে। আচ্ছা, নেক্সট, বয়েল ও চার্লসের সূত্রের সমন্বিত রূপটি নির্ণয় করো। তিন নম্বরের জন্য খুব ভালো করে পড়বে, খুব ভালো করে পড়বে এটা। একই চাপ উষ্ণতা সমায়তন সিও টু ও এন টু গ্যাসের মধ্যে সমান সংখ্যক অণু থাকে, এটা সত্য না মিথ্যা? মানে আমরা অ্যাভোগাড্রো প্রকল্প থেকে জানি যে সমান সংখ্যক সকল গ্যাসের সমান সংখ্যক অণু থাকে, এটা সত্য। এসটিপিতে এক মোল যে কোনো গ্যাসের আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার হবে, মনে রাখবে, ঠিক আছে এটা। তারপর কি বলছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রোর সূত্রের সাহায্যে আদর্শ গ্যাস সমীকরণটি নির্ণয় করো। মানে এখানে P V equals to N R T, এই সূত্রটা তোমাদের প্রমাণ করতে আসতে পারে তিন নম্বরের জন্য। এটা কাকে এবং কেন সার্বজনীন গ্যাস ধ্রুবক বলে? মোলার গ্যাস ধ্রুবক যে আছে আর, তাকে সার্বজনীন গ্যাস ধ্রুবক বলে, সেটা তোমরা একটু পড়ে নেবে। মোলার গ্যাস ধ্রুবকের মাত্রা কি এটা একটু দেখে নেবে। মোলার গ্যাস ধ্রুবকের মান নির্ণয় করো, এটা একটু দেখে নেবে। মানে আমাদের আর ইকুয়ালস টু যে zero point zero eight two litre A T M mole inverse K inverse, এই যে এটা যে আসে এই মানটা তোমাদের বের করতে হবে, ঠিক আছে। আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য পড়বে, আর কি গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতির কারণগুলো পড়বে একটু। এইগুলো তোমাদের কি আমার সেকেন্ড চ্যাপ্টার থেকে আমার তরফ থেকে তোমাদের জন্য মাধ্যমিকের সাজেশন। তো সেকেন্ড চ্যাপ্টার আমাদের হয়ে গেল। আমরা তিন নম্বর চ্যাপ্টার যেটা আছে সেটা আমরা সাজেশন দেবো না, কারণ সেখান থেকে অঙ্ক থাকে আর অঙ্কে আমি সাজেশন দেওয়াটা সম্ভব না। আমি চলে যাচ্ছি কি চার নম্বর চ্যাপ্টার। এই ভিডিওতে আমরা এটাই এই চ্যাপ্টারটাই দেখবো, অন্য ভিডিওতে আমরা পরের চ্যাপ্টারগুলো আস্তে আস্তে চলতে থাকবে। তো এই যে তিন নম্বর চ্যাপ্টার, চার নম্বর চ্যাপ্টারের নাম কি, এটা চতুর্থ অধ্যায়, ঠিক আছে, তাপের ঘটনাসমূহ। এই চ্যাপ্টারের মেন কোশ্চেনগুলো যেগুলো তোমরা পড়বে ভালো করে। প্রথম কোশ্চেনটা কি, তাপীয় প্রসারণের দুটি ব্যবহার লেখো, দুই নম্বরের জন্য পড়বে। কঠিন তরল গ্যাসীয় গ্যাসের তাপীয় প্রসারণের একটি করে উদাহরণ দাও, এটা পড়বে। কঠিনের আয়তন প্রসারণের গুণাঙ্ক বলতে কি বোঝো, এর গাণিতিক রূপটি নিরূপণ করো, এটা পড়বে।
তারপর বলছে কঠিন কত প্রকার প্রসারণ গুণাঙ্ক দেখা যায়? তিন প্রকার, এটা পড়বে। আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কি? এসআই একক হলো কি পার কে বা কে মাইনাস ওয়ান, ঠিক আছে। আর সিজিএস এ কি ডিগ্রি পার ডিগ্রি সি বা ডিগ্রি সি মাইনাস ওয়ান, এটা মনে রাখবে। দৈর্ঘ্য ক্ষেত্র এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখো। Alpha equals to beta by two equals to gamma by three, এটা সম্পর্ক, এটা পড়বে। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বারো into ten to minus six per degree C বলতে কি বোঝো, এটা পড়বে তোমরা, কি বলে বোঝায়। তারপরে কোশ্চেন কি, তরলে কয় ধরনের প্রসারণ গুণাঙ্ক দেখা দেয়? শুধু এক, শুধু আমরা জানি কি আয়তন প্রসারণ গুণাঙ্ক দেখা যায় এক ধরনের, ঠিক আছে। তারপরে কোশ্চেনটা দেখো, প্রকৃত এবং আপাত প্রসারণ গুণকের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? এটা ভালো করে মনে রাখবে প্রকৃত, কারণ আপাতের মধ্যে কি তরলের সাথে সাথে পাত্রের প্রসারণটাকেও কল্পনা করা হয়, তাই সেটাকে আমরা তরলের বৈশিষ্ট্য বলতে পারি না। তারপর কি বলছে, আপাত প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত প্রসারণ গুণকের মধ্যে সম্পর্কটি কি? মনে রাখবে আপাত প্রসারণ গুণাঙ্ক যদি মিউ এ হয়, মিউ আর হয়, তাহলে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক যদি মিউ আর হয়, সরি মিউ এ হয়, তাহলে আপাতটা সবসময় কি প্রকৃত থেকে বড় হয়। আবার বলছি আপাত প্রসারণ গুণাঙ্ক যদি কি নিউ আর গামা আর হয়, আর প্রকৃত প্রসারণ গুণাঙ্ক যদি মিউ মি গামা এ হয়, তাহলে এটা সবসময় বড় হবে। গেল। নেক্সট, গ্যাসের কয় ধরনের প্রসারণ গুণাঙ্ক দেখা যায়? এক ধরনের, হ্যাঁ, শুধু আয়তন প্রসারণ গুণাঙ্ক দেখা যায় গ্যাসের ক্ষেত্রেও। তারপর দেখো স্থির চাপে যে কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত, এটা পড়বে একশো দুই একশো one by two seven three, এক বাই দুশো তিয়াত্তর degree C per degree C. হীরক, রূপা, লোহা এদের মধ্যে কার তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? আমরা জানি হীরার, হীরার তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি। কোনো বস্তুর মধ্যে দিয়ে তাপ পরিবহনের সময় বস্তুর উপাদান কণাগুলি স্থান পরিবর্তন হয়, হয় হয় না, এটা হবে কি হয় না, মানে মিথ্যা, এটা মিথ্যা হবে, ঠিক। তাপ পরিবাহিতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে আলোচনা করে, এটা তিন নম্বরের জন্য পড়বে, ঠিক আছে। তাপ পরিবাহিতাঙ্ক বলতে কি বোঝো, এর এসআই একক মাত্রা লিখবে, এটা পড়বে ভালো করে। তাপীয় রোধ ও তাপীয় রোধাঙ্কের রাশিমালা দেখবে, তাপীয় রোধ ও তাপীয় রোধাঙ্কের মাত্রা এটাও দেখবে। উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি অধাতুর নাম লেখো, মনে রাখবে এটা হীরা, হীরা হলে কি উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট অধাতু। তামার দৈর্ঘ্য প্রসারণ গুণক এত, কেলভিন স্কেলের মানটা একই থেকে কেন? উত্তর হবে কি, এটা তোমরা একটু দেখে নেবে, কারণ কেলভিন স্কেল আর সেলসিয়াস স্কেলে এক ডিগ্রি মান সমান হয়, তাই এদের মানটা একই হয়। এইগুলো আমাদের তিনটে চ্যাপ্টারের শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন বড় কোশ্চেন সবগুলো সাজেশন, ঠিক আছে। সাজেশনগুলো হয়ে গেল তোমাদের। আমরা পরবর্তী যে তিনটে চ্যাপ্টার তার সাজেশন আমরা শীঘ্রই নিয়ে এসেছি, তোমরা একটু অপেক্ষা করো। এই তিনটে চ্যাপ্টার তোমরা ভালো করে রেডি করে রাখো, আর পরের চ্যাপ্টারগুলো আমরা খুব শীঘ্রই নিয়ে এসেছি। তো তোমাদের এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, thank you.